তাই যে সকল ফসলাদিতে অনেক বেশি পানি লাগে সেগুলো বালু মাটিতে ভালো হয় না। যে সকল ফসলাদিতে অনেক বেশি পানি লাগে সেগুলো বালি মাটিতে ভালো হয় না সেসব ফসল। তবে যখন প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হয়, যার কারণে জমিতে জলাবদ্ধতার সৃষ্টি হয়, সে সকল ক্ষেত্রে বালু মাটি চাষাবাদের জন্য উপযোগী হয়ে উঠতে পারে। কারণ বালু মাটিতে জলাবদ্ধতা সৃষ্টি হয় না, যার ফলে গাছের শিকড় পচে না। জলাবদ্ধতার সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যে এতে গাছের শিকড় পচন ধরে। জলাবদ্ধতার সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যে এতে গাছের শিকড়ে পচন ধরে, যার ফলে ফসল উৎপাদন ব্যাহত হয়। পলি মাটি। পলি মাটির পানি ধারণ ক্ষমতা বালু মাটির চেয়ে বেশি। তাহলে কোন মাটিতে পানি ধারণ ক্ষমতা বালু মাটির চেয়ে বেশি? পলি মাটি। কোন মাটি? পলি মাটি। Very very importance. কোন মাটিতে পানি ধারণ ক্ষমতা বালু মাটির চেয়ে বেশি? পলি মাটি। কোন মাটি? পলি মাটি। পলি মাটি চেনার উপায় কি? সামান্য পানিযুক্ত মাটি নিয়ে আঙুল দিয়ে ঘষলে যদি মসৃণ অনুভূত হয় তাহলে বুঝতে হবে এটি পলি মাটি। সামান্য পানিযুক্ত মাটি নিয়ে আঙুল দিয়ে ঘষলে যদি মসৃণ অনুভূত হয় তাহলে বুঝতে হবে এটি পলি মাটি। তাহলে পলি মাটি চেনার উপায়, যদি মসৃণ হয় তাহলে পলি মাটি হবে এটা। পলি মাটিতে উপস্থিত পানির জন্য এটি হাতের সাথে লেগে থাকবে, যা বালু মাটির বেলায় ঘটে না। পলি মাটি খুবই উর্বর হয় আর মাটির কণাগুলো বালু মাটির কণার তুলনায় আকারে ছোট হয়। কোন মাটি খুবই উর্বর হয়? পলি মাটি। কোন মাটি সবচেয়ে বেশি উর্বর? পলি মাটি। আর মাটির কণাগুলো বালু মাটির কণার তুলনায় আকারে ছোট হয়, খুবই ছোট হয়। বালু মাটির কণার তুলনায় আকারে ছোট হয়। তাহলে মাটির কণাগুলো বালু মাটির কণার আকারে অনেক ছোট হয়, সেটা কোন মাটি? পলি মাটি। জমিতে পলি পড়ার কথা তোমরা সবাই জানো। পলি মাটির কণাগুলো ছোট হয়, এরা পানিতে ভাসমান আকারে থাকে এবং এক পর্যায়ে পানির নিচে থাকা জমিতে পলির আকারে জমা পড়ে। পলি মাটিতে জৈব পদার্থ এবং খনিজ পদার্থ কোয়ার্টজ থাকে। কোন মাটিতে জৈব পদার্থ বা খনিজ পদার্থ কোয়ার্টজ থাকে? পলি মাটিতে। কোন মাটিতে? পলি মাটিতে। জৈব পদার্থ ও খনিজ পদার্থ যেমন কোয়ার্টজ থাকে কোন মাটিতে? পলি মাটিতে। Very very importance. বালু মাটির মতো পলি মাটির কণাগুলো দানাদার হয়।
তাহলে পলি মাটির কণাগুলো কেমন হয়? দানাদার হয়। বালু মাটির মতো কোন মাটির কণাগুলো দানাদার হয়? পলি মাটির কণাগুলো, পলি মাটির কণাগুলো। এবং এতে উদ্ভিদের জন্য প্রয়োজনীয় পুষ্টিকর উপাদান বেশি থাকে। এতে উদ্ভিদের জন্য প্রয়োজনীয় পুষ্টিকর উপাদান বেশি থাকে। কাদা মাটি, কাদা মাটি। তোমরা কাদা মাটি দেখেছ। এই মাটির প্রধান বৈশিষ্ট্য হলো প্রচুর পানি ধরে রাখতে পারে। কাদা মাটি দেখেছ। এই মাটির প্রধান বৈশিষ্ট্য হলো এরা প্রচুর পানি ধারণ করতে পারে। কোন মাটি প্রচুর পরিমাণে পানি ধারণ করতে পারে? কাদা মাটি। কোন মাটি? কাদা মাটি। Very very importance. এরা অনেকটা আঠালো ধরনের হয় এবং হাত দিয়ে ধরলে হাতে লেগে থাকে। এরা অনেকটা আঠালো ধরনের হয় এবং হাত দিলে হাতে লেগে থাকে, এটাকে বলে কাদা মাটি। এই মাটিতে পানির কণাগুলো খুব সূক্ষ্ম হয়, ফলে কণাগুলোর মধ্যকার রন্ধ্র খুব ছোট আর সরু হয়। কোন মাটির কণাগুলো খুব সূক্ষ্ম হয়, ফলে কণাগুলোর মধ্যকার রন্ধ্র খুব ছোট আর সরু হয়? কোন মাটি? কাদামাটি। কোন মাটি? কাদামাটি। কাদামাটি থেকে সহজে পানি নিষ্কাশিত হয় না। কোন মাটি থেকে সহজে পানি নিষ্কাশিত হয় না? কাদামাটি থেকে। কোন মাটি থেকে সহজে পানি নিষ্কাশিত হয় না? কাদামাটি থেকে। এই জাতীয় মাটিতে সামান্য বৃষ্টিপাত হলে জলাবদ্ধতা সৃষ্টি হয়। এই জাতীয় মাটিতে সামান্য বৃষ্টিপাত হলে জলাবদ্ধতা সৃষ্টি হয়, তাই ফসলাদি বা উদ্ভিদের মূলে পচন সৃষ্টি করে। কাদামাটিতে ফসল চাষের জন্য জৈব সার দেওয়া অত্যাবশ্যকীয় হয়ে যায়। কোন মাটিতে ফসল চাষের জন্য জৈব সার দেওয়া অত্যাবশ্যকীয় হয়ে যায়? কাদা মাটিতে, কাদা মাটিতে, কাদা মাটিতে। এই মাটিতে খনিজ পদার্থের পরিমাণ অনেক বেশি থাকে। কোন মাটিতে খনিজ পদার্থের পরিমাণ সবচেয়ে বেশি থাকে? কাদা মাটিতে। Very very importance. কোন মাটিতে খনিজ পদার্থের পরিমাণ সবচেয়ে বেশি থাকে? কাদা মাটিতে। এই মাটিতে ঘর সাজানোর তৈজসপত্র এমনকি গহনা তৈরি করা হয়। কি মাটি দিয়ে? কাদা মাটি দিয়ে। দোআঁশ মাটি, দোআঁশ মাটি। এই মাটি বালু, পলি আর কাদা মাটির সমন্বয়ে তৈরি। দোআঁশ মাটি কি কি মাটি দিয়ে তৈরি? এই মাটি বালু, বালু, পলি আর কাদা। বালু মাটি, পলি মাটি আর কাদা মাটি তিনটার সমন্বয়ে তৈরি হয়েছে দোআঁশ মাটি। দোআঁশ মাটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দোআঁশ মাটিতে থাকা বালু, পলি আর কাদা মাটির অনুপাতের উপর নির্ভর করে দোআঁশ মাটির পানি ধারণ কেমন হবে।
দোআঁশ মাটির একদিকে যেমন পানি ধারণ ক্ষমতা ভালো, আবার প্রয়োজন সময় পানি দ্রুত নিষ্কাশন হতে পারে। তাই ফসল চাষের জন্য দোআঁশ মাটি খুবই উপযোগী। ফসল চাষের জন্য দোআঁশ মাটি খুবই উপযোগী। তাহলে ফসল চাষের জন্য কোন মাটি খুবই উপযোগী? দোআঁশ মাটি। দোআঁশ মাটি তিন ধরনের মাটি নিয়ে গঠিত হয়েছে: কাদা মাটি, পলি মাটি, বেলে মাটি। উপরে উল্লেখিত চার প্রকার ছাড়া আরও দুই প্রকার মাটি পাওয়া যায়। উপরে উল্লেখিত চার প্রকার মাটি ছাড়া আরও দুই প্রকার মাটি পাওয়া যায়। উপরে উল্লেখিত কয় প্রকার মাটি ছাড়া আরও মাটি পাওয়া যায়? উপরে উল্লেখিত চার প্রকার মাটি ছাড়া আরও কয় প্রকার মাটি পাওয়া যায়? দুই প্রকার মাটি পাওয়া যায়। একটি হলো পিটি মাটি বা পিটি সয়েল বলা হয়। একটি হলো পিটি মাটি বা পিটি সয়েল বলা হয়। অন্যটাকে খড়ি মাটি বা চকি সয়েল বলা হয়। খড়ি মাটি বা চকি সয়েল বলা হয়। পিটি মাটি তৈরি হয় মূলত জৈব পদার্থ থেকে। পিটি মাটি তৈরি হয় মূলত কি পদার্থ থেকে? জৈব পদার্থ থেকে। আর জৈব পদার্থ থেকে তৈরি হয় কোন মাটি? পিটি মাটি। আর পিটি মাটি মূলত কি পদার্থ থেকে তৈরি হয়? জৈব পদার্থ থেকে তৈরি হয়। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.